সময়েও যে একজন আরেকজনকে হাসপাতালে দেখতে গেছে। বর্তমান কিছু হলুদ সাংবাদিকদের কারণে এখন সঠিক তথ্যটা পাইতেছি না যে, যে খালেদা জিয়া কি মারা গেছে নাকি জীবিত আছে। কেন আপনারা হাসপাতালে যাইতে পারেন না? হাসপাতালের গেট দেখান, বাহিরে দেখান, দরজা জানলা দেখান, ভিতরে যান না। কি এমন রোগ হয়েছে খালেদা জিয়ার যে যে সাংবাদিকরা পর্যন্ত সেই রুমের আশেপাশে যাইতে পারে না ওনার পরিস্থিতিটা দেখার জন্য। কি এমন রোগটা হয়েছে? রাজনীতি দেখছি আমার জীবনে, কিন্তু এরকম এরকম রাজনীতি আমি দেখি নাই। একজন দলের প্রধান, যিনি সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশে এক সময় ছিল, ওনাকে দেখার জন্য কোনো মিডিয়া মানে সেই হাসপাতালের আশেপাশে যাইতে পারে, কিন্তু রুমের আশেপাশে যাইতে পারে না। হায় রে রাজনীতি, কিছুই বুঝলাম না। যদি কেউ জানেন আমাকে বলেন যে আসলে এই বিষয়টা কি, যে খালেদা জিয়া আসলে ওনার কি রোগে আক্রান্ত, যে রোগ হওয়ার কারণে মানে কোনো মানুষ, কোনো আপনজন আশেপাশে যাইতে পারে না, কারণটা কি? এটা তো রহস্যজনক একটা বিষয়। যে আমরা দেখছি করোনা এত মহামারী করোনা, তারপরেও মনে করেন করোনার চেয়ে বড় ভাইরাস তো আর বাংলাদেশে ছিল না। করোনার সময় একজন আরেকজনকে যায় দেখতে গেছে, কোনো সমস্যা ছিল না, কোনো বাধ্যবাধকতা ছিল না। কিন্তু এখন এই কি এমন রোগটা হইছে যে রোগের কারণে হাসপাতালের আশেপাশে যাইতে দেয় কিন্তু রুমের আশেপাশে যাইতে দেয় না, বিষয়টা কি? এটা আমার জানা নাই। যদি আপনারা কেউ জানেন বলেন। যে রাজনীতির কারণে আমরা ওনার শারীরিক অবস্থা জানতে পারতেছি না। কত নেতা গেছে, অনেক নেতা কর্মী গেছে, তারপরও কাউকে ঢুকতে দেয় নাই, কাউকে অ্যালাউ করে নাই। বিষয়টা কি আসলে এখানে? যে করোনার চেয়েও বেশি ভয়াবহ রোগ হয়েছে, সেই রোগটার নামটা কি? তাহলে তো মানুষ সচেতন হইতে পারতো যে না, এই রোগ হইলে হাসপাতালের আশেপাশে যাইতে পারবে কিন্তু রুমের আশেপাশে যাইতে পারবে না। মানে ওনার ছবি বা ওনার ভিডিও বা ওনার আশেপাশে অন্ততপক্ষে মানে কয়েকশো গজের আশেপাশে যাইতে পারবে না। কি এমন রোগটা হয়েছে, সেই রোগটার নামটা কি? এই রোগটা যদি আপনারা যদি কেউ জানেন বলেন যে আসলে হ্যাঁ এই রোগ হইলে কেউ দেখতে যাইতে পারবে না, তাহলে আমরা সচেতন হইলাম। আপনারা কি বলেন? আমার জানা নাই যে কি এমন রোগ হয়েছে খালেদা জিয়ার যে হাসপাতালে আশেপাশে যাওয়া যায়, রুমের আশেপাশে যাওয়া যায় না। কি এমন রোগটা হয়েছে? করোনা এত বিশাল আকার ধারণ করছিল করোনা, যে করোনায় মানুষ মানে মৃত্যু ছাড়া আর কোনো উপায় নাই, তারপরেও একজন আরেকজনকে দেখতে গেছে হাসপাতালে, কোনো বাধ্যবাধকতা ছিল না। কিন্তু কি এমন রোগ হয়েছে খালেদা জিয়ার যে হাসপাতালের আশেপাশে ঢুকতে দেয় না, মানে ওনার ভিডিও বা উনি কি পর্যায়ে আছে সেটা দেখা অসম্ভব। কারণটা কি?
কত নেতাকর্মী গেছে, চরমোনাই হুজুর পর্যন্ত গেছে, কাউকে ঢুকতে দেয়নি, দেখতে দেয়নি। কারণটা কি? এই জিনিসটা আমার বুঝে আসতেছে না। যে করোনার চেয়েও মহামারী রোগ হইছে, সেই রোগটার নাম কি? যে রোগটা হইলে মানে আশেপাশে কেউ যাইতে পারবে না, এই রোগটার নামটা কি? যদি কোনো ডাক্তার বলতো যে না, এম এমন একটা রোগ হইছে, করোনার চেয়েও ভয়াবহ, এটা হইলে হাসপাতালের আশেপাশে কেউ যাইতে পারবেন না, বা গেলে আপনাদের রোগে আক্রান্ত হবে। কিন্তু সেই রোগটার নামটা কি? যদি বলতেন, বাংলাদেশের মানুষ সবাই উপকৃত হইতো যে না, এই রোগ হইলে হাসপাতালের আশেপাশে কেউ যাইতে পারবে না, কেউ যায় দেখা সাক্ষাৎ করতে পারবে না, দেখলে সমস্যা হবে। এই জিনিসটা বুঝে আসে না আমার। রাজনীতিক দেখছি বাংলাদেশে, কিন্তু এরকম মানে কি বলবো নোংরা রাজনীতি আমি দেখিনি আমার বয়সে। যে একজন দলের প্রধান, যিনি একজন সম্মানী ব্যক্তি ছিলেন, একসময় বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, কিন্তু ওনাকে কেউ দেখতে পারতেছে না। কারণটা কি? এই জিনিসটা আমার বুঝেই আসে না। কি এমন রোগ হইছে যে রোগ হওয়ার কারণে আমরা কেউ হাসপাতালের আশেপাশে যাইতে পারতেছি না। আর এই সাংবাদিকরা দেখেন, হাসপাতালের জানালা দেখায়, হাসপাতালের মনে করেন যে গেট দেখায়, কে ঢুকতেছে কে বাইর হইতেছে এগুলো দেখায়, ডাক্তারের সাক্ষাৎকার দেখায়। আর ডাক্তাররাও দেখেন কি বলে, যে কেউ গুজবে কান দিবেন না। তার মানে অবশ্যই তাদের ভিতরে সন্দেহ ঢুকছে যে মানুষ, বাংলাদেশের মানুষ অবশ্যই বুঝতে পারছে যে খালেদা জিয়া আর বেঁচে নাই। আমারও আইডিয়ার যে উনি আর পয়সা নাই, কিন্তু যদি বেঁচেই না থাকে তাহলে একজন মৃত ব্যক্তিকে নিয়ে কেন রাজনীতি খেলা খেলবেন? ঘোষণা দেন হ্যাঁ উনি মারা গেছেন, দলের যে কোনো সিদ্ধান্ত তারা পরামর্শ মাফিক সিদ্ধান্ত নেবেন, সমস্যা কি? এই কথাটা বলতে এত সমস্যা কি? আমার এই জিনিসটা বুঝেই আসে না যে বাংলাদেশটাকে মানে আসলে আমাদেরকে বোবাইছেন না। আর কিছু মিডিয়া দেখি মানে ওই হাসপাতালের জানালা দেখায়, রাস্তা দেখায়, গেট দেখায়, এগুলো দেখায় দেখায় ভিউ বাড়ায় যে বর্তমান খালেদা জিয়ার অবস্থা, বর্তমান এই অবস্থা সেই অবস্থা। কিন্তু কোনো অবস্থায় আমরা ভিডিওতে সেটা দেখি না। দেখি হাসপাতালের দরজা জানালা, তারপরে দেখি রাস্তা, কে ঢুকতেছে কে বাইর হইতেছে, এগুলো দেখায়। তো এটাই কি খালেদা জিয়ার পরিস্থিতি যে আপনারা হে ট্যাগ লাইনে লেখেন যে খালেদা জিয়ার বর্তমান অবস্থা এই অবস্থা সেই অবস্থা, ওনার শারীরিক এই অবস্থা। উনি যে সাংবাদিক এই কথাটা বলেন উনি তো মিথ্যাচার। কারণ কারণ হইলো যে উনি তো নিজেই কিছু জানে না, উনি সেই রুমের আশেপাশে যাইতে পারে না, তাহলে কিভাবে বললেন যে না ওনার বর্তমান এই অবস্থা সেই অবস্থা? মিথ্যাবাতির একটা সীমা থাকা দরকার। আপনাদের সাংবাদিকের মাধ্যমে আমরা, আপনাদের এই সংবাদ সংবাদকর্মীর মাধ্যমে আমরা কিন্তু দেশের দূর দূরান্তর খবর আমরা পাই, কিন্তু এটা কোন ধরনের খবর দিতেছেন আপনারা যে এই হাসপাতালের রাস্তা দেখান, গেট দেখান, দেখায়া বলেন যে হ্যাঁ, খালেদা জিয়ার বর্তমানে এই অবস্থা, সেই অবস্থা। লজ্জা করে না আপনাদের এই কথাগুলো বলার জন্য? কিসের সাংবাদিক আপনি? হ্যাঁ, সত্য উন্মোচন করার জন্য সাংবাদিকতা পেশা বাইছে নিছেন। এটা কোন সত্যবাদিতা যে আপনি রাস্তা দেখান আর গেট দেখান, ঢুকতেছে কে বের হইতেছে আর বলতেছেন যে হ্যাঁ, খালেদা জিয়ার অবস্থা এটা সেটা। লজ্জা থাকা, ন্যূনতম লজ্জা যদি আপনাদের থাকে তাহলে সত্য খবরটা যেটা সত্য সেটা আপনারা তুলে ধরবেন, সেটা যে কোনো বাধাই আসুক না কেন। কেন ওই ওই জায়গায় কি এমন সমস্যা হয়েছে, কি এমন রোগটা হয়েছে? পৃথিবীর এমন কোনো রোগ নাই আমার জানা মোতাবেক যেই রোগ হইলে হাসপাতালে একজন আরেকজনকে দেখতে যাওয়া যাবে না। কোন ধরনের রোগ এটা যেই রোগ হইলে হাসপাতালে আর একজন আরেকজনকে দেখতে যাইতে পারে না, কোনো নেতাকর্মী কোনো আপনজন যাইতে পারে না, যত বড় নেতাই হোক না সে। এই রোগটার নাম যদি বলতেন কোনো ডাক্তার বা কোনো সাংবাদিক যদি বলতেন যে হ্যাঁ, এই রোগ হয়েছে খালেদা জিয়ার, যার কারণে যত আপনজনই হোক হাসপাতালের আশেপাশে কেউ যাইতে পারবে না, যদি বলতেন খুব ভালো হইতো আমাদের বাংলাদেশের মানুষের জন্য, যে না, এই রোগটা হইলে আমরা কেউ একজন আরেকজনের সঙ্গে দেখা করতে পারবো না, দেখলে সমস্যা হবে, আপনাদেরও সেই একই সমস্যা হবে। যদি বলতেন খুব উপকৃত হইতাম। আর এই সাংবাদিক, হায় রে আল্লাহ, এদেরকে কি বলবো আর, এদেরকে বলার ভাষা নাই আমার। কারণ হইল এই প্রত্যেকটা চ্যানেল, বিশেষ করে দেখেন যমুনা কন, সময় টেলিভিশন কন, সব টেলিভিশনে একই অবস্থা। ট্যাগলাইনের মধ্যে এই ট্যাগলাইনের মধ্যে এই খালেদা জিয়ার ছবি দিয়ে রাখছে, দিয়ে বলে ওনার শারীরিক অবস্থা এই, ওনার শারীরিক অবস্থা এই। অথচ উনি নিজেই এখনো খালেদা জিয়াকে দেখতে পারে নাই যে হ্যাঁ, খালেদা জিয়া আছে, উনি জীবিত না মৃত, বা কোন চেম্বারে রাখছে, কোন ওয়ার্ডে রাখছে, এগুলো কিছুই জানে না। অথচ সে দিব্যি সে খবর দিতেছে, হ্যাঁ খালেদা জিয়ার এই অবস্থা, অমুকখান থেকে ডাক্তার আসছে, অমুকখান থেকে ডাক্তার আসছে। আরে ভাই, আপনি যে খালেদা জিয়ার খবর দিতেছেন যে হ্যাঁ ওনার শারীরিক অবস্থা এটা, ওনার শারীরিক অবস্থা সেটা, আপনি নিজেই তো এখনো দেখেন নাই, তাহলে কি খবরটা আপনি দিবেন? ওনার ছবি ট্যাগলাইনে দিছেন, ডিসপ্লেতে দিছেন, থাম্বনেল দিছেন, থাম্বনেল একটা বানায় দিছেন যে হ্যাঁ খালেদা জিয়ার অবস্থা এই সেই, কিন্তু আপনি নিজেই দেখতে পারেন নাই। অথচ মিথ্যা একটা খবর দিয়া, মানে থাম্বনেল দিয়া আপনি আপনার চ্যানেলের ভিউ বাড়াইতেছেন। ব্যবসা পাইছেন মিয়া, হ্যাঁ ব্যবসা পাইছেন এগুলা? বাংলাদেশের মানুষকে এত বোকা পাইছেন? হ্যাঁ, কি মনে হয় আপনাদেরকে? হ্যাঁ, আপনাদের মাধ্যমে কই সত্য খবর আমরা জানবো কই? সেই সত্য খবর কোন জায়গায় আছে? ওই চ্যানেলের ভিউ বাড়ানোর জন্য সত্য কবে উন্মোচন করবেন? মৃত্যুর পর? এর জন্য আল্লাহর কাছে আপনার জবাবদিহি করতে হবে যে আপনি কি কারণে এই ধরনের খবর দিতেছেন, কোনো সত্য খবর আমরা পাইতেছি না, কারণটা কি? কে আপনাকে বাধ্যবাধকতায় রাখছে যে আপনি সত্য উন্মোচন করতে পারবেন না? তাহলে আপনার সাংবাদিক পেশায় কেন গেছেন? কোনো নেতাকর্মী যাইতে পারে না সেই হাসপাতালের ভিতরে, কোনো রুমে, কোনো ওয়ার্ডে, কারণটা কি?
হায় রে রাজনীতি! যদি এই দেশে ইসলাম কায়েম হইতো তাহলে এরকম নোংরা রাজনীতি করতো না। আজকে যদি ধরেন আল্লাহ কবুল করুক, যদি চরমোনাই হুজুর যদি এই দেশের প্রধানমন্ত্রী থাকতো, দেশের যত করুণ অবস্থাতেই হোক, উনি যে অসুস্থ হোক, একজন সাধারণ যে একজন ভ্যান চালায় সে পর্যন্ত হাসপাতালে যায় দেখা করতে পারতো। এরকম সুযোগ সুবিধা উনি অবশ্যই করতেন আমার জানা মোতাবেক। আর আপনারা কি করলেন? হায় রে, কোনো ভ্যান চালক তো দূরের কথা, কোনো বড় মাপের কোনো দলের নেতা গেলেও হাসপাতালে ঢুকতে দেয় না। হাসপাতালের বাহির থেকে আরেকজনের অন্য লোকজনের সাথে কথা বলে চলে আসা লাগে। কি যে রাজনীতি রে আল্লাহ! ঠিক আছে, আমি ছোট মানুষ, আমি তো এত কিছু জানি না। যদি এই বিষয়ে কেউ জানেন বলেন, সমস্যা নাই, বলতে পারেন। কারণ হইল হয়তো এগুলা লাইভ করলে অনেক সময় দেখা যায় যে নাই পুলিশে অ্যারেস্ট করে ফেলায়। দরকার কি? তাদেরটা তারা বুঝবে, আমরা নাক গলাবো না। আমরা সাংবাদিকের মাধ্যমে যতটুকুই খবর জানি শুনি ততটুকুই আমাকে বিশ্বাস করতে হবে, করার কিচ্ছু নাই। যেহেতু সাংবাদিকরাই ঢুকতে দিচ্ছে না, বড় বড় নেতাদেরকেই ঢুকতে দিচ্ছে না, তা আমরা কি? আমরা তো সাধারণ পাবলিক, তাই না? হোক, আমরা জানতে চাই যে খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা কি, আর ওনাকে যদি দেখতে পারেন, মানে দেখার সৌভাগ্য হয় যে হ্যাঁ উনি এই অবস্থায় আছে, ওনার কি রোগ হয়েছে, হ্যাঁ সবাই দেখতে পারতেছে, উনি কি মারা গেছে নাকি জীবিত আছে, সে খবরটাও দেন, আমরা শুনি। তাহলে আর এই টিভি চ্যানেলগুলোর এই যে এই ব্যবসাটা বন্ধ হয়ে যেত যে হ্যাঁ খালেদা জিয়ার বর্তমানে এই অবস্থা সেই অবস্থা, এগুলা নিয়ে ওনারা ভিউ বাড়ায়। হ্যাঁ, যদি একটা যে কোনো একটা খবর যদি দিতেন খুব ভালো হইতো, এই চ্যানেলগুলোর ভিউ বন্ধ হয়ে যেত। সবাই ভালো থাকিয়েন। আর এই লাইভটা এখনই শেষ করতেছি, মনে কিছু নিয়েন না, হয়তো অনেকে আঘাত পাইতে পারেন এই লাইভটা করার কারণে, যে হ্যাঁ এগুলা কি বলেন আপনি, হ্যাঁ বিএনপিকে নিয়ে এত বড় ইয়া করেন আপনি, কথাবার্তা বলেন। আসলে এটা আমি বলতে চাই নাই, খুব জানার ইচ্ছা ছিল যে সাংবাদিকরা শুধু এই থাম্বনেল বা ট্যাগলাইনের মধ্যে খালেদা জিয়ার ছবি দিয়া মনে করেন যে ভিউ বাড়াইতেছে, খালেদা জিয়ার শারীরিক অবস্থা এই সেই, কিন্তু ওনার কি রোগ হয়েছে কেউ জানে না, ওনার আশেপাশে কেউ যাইতে পারে না। ঠিক আছে, রাখি, আসসালামু আলাইকুম। এটা বন্ধ করে কিভাবে? ওকে।